আমার নবী এই দিনের জন্য ইসলামকে সত্য প্রচার করার জন্য রাসূলুল্লাহ তাফসীর আছে রে, গভীর রজনীতে নবীর ভালোবাসায় নবীর প্রেমে কিছু দল লোক মানুষ নবীর কাছে কলেমা পড়ার জন্য, নবীর কাছে ইসলাম নেওয়ার জন্য গভীর রজনীতে আমার নবীর বাড়ি মুখে রওনা হয়ে গেছে। গভীর রজনীতে আবু জেহেল ওই লোকগুলাকে দেখা পায় রাস্তার মধ্যে। আবু জেহেল বলে, ভাই এত রাইতে কোথায় যাও গো তোরা, কার বাড়িতে যাও? ওই দল বিধির লোক বলছে, আবু জেহেল রে, আবুদুল্লাহর বেটা, আমেনার কলিজার টুকরা মোহাম্মদের কাছে আমরা কলেমা পড়িয়া মুসলমান হইতে যাই। জোরে কোন সুবহানাল্লাহ। আবু জেহেল বলছে, ভাই মোহাম্মদ আমার সাথে সম্পর্ক নেই, তোরা কি জানো? তোরা তার কাছে যাও, মোহাম্মদ একটা ইন্দ্র জাদুকর, জমিনের নিচের সব জিনিসের জাদু লাগে ফেলকি লাগাইতে পারে, তার কাছে যাবেন না, তোরা যাবেন না। ওরে ভাই মোহাম্মদ আমার ভাতিজা হয়, ও ভাই তোরা যদি যাও মোহাম্মদ জমিনের নিচে সব জাদু লাগাইতে পারে, কিন্তু আকাশের উপরে জাদু করতে পারে না। আরে বাইরে যদি তোরা যাও মোহাম্মদকে যা বলবেন, আকাশের উপরে যে চন্দ্রটা দেখা যায়, তোমাদের নজরে যদি দুখণ্ড করে দেখে দিতে পারে, তাহলে তোমরা কলেমা পড়ি মুসলমান হয়ে যাবে। এরকম সুবহানাল্লাহ। বিদিনরা বলা বুঝেন রে, বিশ্ব নবী মুহাম্মদের দরবারে আমরা যাচ্ছি, আমরা এই প্রশ্নটা সোনার নবীজিকে করতে পারবো না। আই আবু জাহেল, আমরা জানি ওই বিশ্ব নবী মুহাম্মদ এমন ধর্ম প্রচার করে যে ধর্মটা আল্লাহ নিজেই পছন্দ করেছেন। ইন্না দীনা ইনদাল্লাহুল ইসলাম।
আল্লাহ বলছে, বান্দারে, আমার নিজের পছন্দনীয় ধর্ম হলো ইসলাম। ইসলাম মানে কি? শান্তি। বাবা জোরে কোন, ইসলাম মানে কি? শান্তি। কোন তো সমাজে বর্তমান শান্তি আছে বাপ? বাপ বেটায় শান্তি আছে, ভাইয়ে ভাইয়ে শান্তি আছে, স্বামী স্ত্রী শান্তি আছে বাবা? বাবা বর্তমান স্বামী স্ত্রীর শান্তি নিয়ে তোমার বালা হতে আসলে বাপ। বর্তমান যুগে মেয়েরা শান্তি নিজে নিজে খোঁজে। কাবু স্বামী বিয়ে হবার আজকে মই সংসার করবে বাইশ বছর, জানি জীবনে মোর একাউন্টত টাকা ঢোকে নেই, গেলাম আমার কপাল কম, লক্ষ্মীর ভান্ডার ঢুকছে জানিস। যেরকম ঠিক যাবে ঠিক। তাহলে মোর শান্তি মোর টাই কে মোর অধীনত মুই গরিব, মোর স্বামীর জীবনে একাউন্টত পাঁচশো টাকা ঢুকি দিয়ে পাইছে জানেন, মোর কপাল ঠিক না ঠিক। মা বোনেরা মারা, ও বলা হতে মা বোনেরা, ভালো করে শোনো মা, আল্লাহ রসুল কি বললো মা? আলমার আতিদা সাল্লাত খামসাহা, আমার নবী বললেন কোন মেয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াসামা শাহরুহা, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে, ওয়াসানা ফারজাহা, ওই মেয়েটা জীবনে যদি পর্দায় পুশিদা থাকে, আল্লাহ রসুল বলো ওয়াতাত বালাহা, ওই মেয়েটা যদি নিজের স্বামীকে ভালোবাসে, স্বামীকে খেদমত করে, আবার রসুল বলো ফাঁকাতে কোনো মানাইও আবু আবিল জান্নাতিল শান, নবী বলো ওই নারীদের জন্য আল্লাহ আটটা জান্নাতের দরজা খোলা লাগবে। লাই থাকবে। আমার মা বোনেরা, আমার গো, আমার নবী কি বললেন মামা তাত বালাহা, তোমার স্বামী যখন বাড়ি আসবে মা, স্বামীর মুখের দিকে তাকাবা। মা তুই মৌলানার বেটি হও, মুক্তির বেটি হও, মহাদিসের বেটি হও, ও মা তুমি চেয়ারম্যানের বেটি হও, প্রধানের বেটি হও, নেতার বেটি হও, মানে তোমার স্বামী মা রসুল বলো যাও জুহা আনহা রাদিন, তোমার স্বামী যদি তোমার উপরে রাজি খুশি হয়ে যায় রে মা, রসুল বলো দাখালাতিল জান্নাত, সে মেয়েটা হবে জান্নাতের অধিকারী। নাই দেখবে বাবা। ওয়াজ করি বাড়ি গেছিলাম বড়পাট্টা ভবানীপুরে, সকালবেলা আসি স্কুল যাই, বক্সিয়াট কামমাটি হাই স্কুল, গাড়ি থুয়ে বাইক নিয়ে যায়। বাড়ি ঢুকলে আমার আলেম মানুষের অভ্যাস, সালাম দিয়ে ঢুকি, ঠিক না ঠিক? সালাম দিলাম, আমার বাড়ি আলি হোম মিনিস্টার, হোম মিনিস্টার পর্যন্ত বাড়ি আলি মাঝে মাঝে হোম মিনিস্টার কোয়া খায়। আমাকে বলে আনসারির আব্বা এখন দুধ চা বানিয়ে দেবো না লাল চা বানিয়ে দেবো? আমি কই আনসারি আব্বা কোষ কেন হুজুর খবর পাস না।
মুই স্কুল গেলে সবগুলো সব হুজুর কয়, হিন্দু সবগুলো মু হুজুর কয়, জীবনে ছাড় কয় না মোক। মোর স্টাফ মোক হুজুর কয়, মই হেডমাস্টার হুজুর কয়, তুই হুজুর করলে কি হয়? ওয়াজ করি মাথা খারাপ হয় নেই। আবা আমার সোনার সানারা, সব জায়গায় হুজুর হওয়া যায়, সব জায়গায় পীর সাহেব হওয়া যায়, সব জায়গায় আমির সাহেব হওয়া যায়, সব জায়গায় মোল্লা সাহেব হওয়া যায়, মুফতি সাহেব হওয়া যায়, প্রধান সাহেব হওয়া যায়, নেতা সাহেব হওয়া যায়, মন্ত্রী সাহেব হওয়া যায়, ডিসি সাহেব হওয়া যায়, দারগা বাবু হওয়া যায়, আবার এই মাস্টার সাহেব হওয়া যায়। বিবির কাছে হওয়া বড় কঠিন। যেরকম ঠিক ঠিক। তুই কেমন হুজুর, কেমন পীর সাহেব, কেমন মুফতি সাহেব, গ্রামের মানুষ না জানলো ওই বউটা ভালো করে জানে। জানে না? তুই যে মোক কেমন জ্বলাস, বাইরে তো ফাটাফাটি লেকচার দি। মাংস করছিল বউ খিজমত করা খায়, তুই মোক যেটা গরু পেটন দিস, তুই মোক ঠ্যাং ভাঙি তুজিস, যেরকম ঠিক না মিঠে? আব্বারা ধ্যান দিয়ে শুনবেন, আব্বারে বালা হইতে বন্ধুগণ ভালো করে শুনবেন। সব জায়গা হুজুর হওয়া যায়, কন্ত বাবা অফিস করি যদি হুজুর যায়, বউ কোনোদিন কয় নাকি বিশ্বাস আর ভাত খাও, বিশ্বাস মারা খাচ্ছিস, তো কবে ভাত খাবা না ভাত? ঠিক না ঠিক? অফিসে গেলে তো স্যার কয়, বাড়িতে গেলে কোনোদিন স্যার কয় কি? তুই অফিসে স্যার, বাড়িত মোর অধীনে চলা লাগবে। একদিন যদি ওই ম্যাডামের কাছে যদি টাইম মতন যদি কোনো বস্তু আনি দিতে না পারিস, তো সারগিরি একবারে পার করে দেবে। ঠিক না মিঠে? মা বোনের আম্মারা, সোনা চানরা, বিশ্ব নবী রাসূলুল্লাহর প্রথম স্ত্রী ছিল মা মানে নবীজির স্ত্রী প্রথম ছিল আম্মা খাদিজাতুল কুবরা, নবীজির দ্বিতীয় স্ত্রী ছিল হযরতে সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির তৃতীয় বিবি ছিল আম্মা হযরতে আয়েশা সিদ্দিকা, নবীজির চতুর্থ বিবি ছিল হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির পাঁচ নম্বর বিবি ছিল হযরতে উম্মা সালমা, নবীজির ছয় নম্বর বিবি ছিল হযরতে উম্মা হাবিবা, নবীজির সাত নম্বর বিবি ছিল হযরতে মাইমুনা, নবীজির আট নম্বর বিবি ছিল হযরতে সুফিয়া, নবীজির নয় নম্বর বিবি ছিল হযরতে রায়হানা, নবীজির আর একটা বিবি নাম ছিল হযরতে মারিয়া। আব্বা জান আমার সোনার চামড়া, সহি হাদিসে আছে বাবা, নবীর জীবনে এগারো জন স্ত্রী করে গো। সেই বিবিদের মধ্যে, সব বিবিদের মধ্যে এগারো জন স্ত্রীর ভিতরে একজন বিবি ছিল বুদ্ধি তীক্ষ্ণ বুদ্ধিমতী চালাক চতুর আলী। নবীকে যত জীবনে প্রশ্ন করেছে অন্য বিবির এমন প্রশ্ন করতে পারে নাই। সেই মেয়েটা ছিল মদিনার প্রথম রাষ্ট্রপতির মেয়ে, মদিনার প্রথম খলিফা মুসলিমিন আবু বকর কন্যা, রাসূলুল্লাহ তিন নম্বর স্ত্রী হযরতে আম্মা আয়েশা জান। তিনি ছিলেন কোরআনের হাফেজা। আর বর্তমান যুগে নারী হল ঝগড়ির হাফেজা, ঠিক না বেঠি? কয় বুচু ফটো জামা যাচ্ছে ঝগড়া করিস কি? তাহলে আমি সের বউ কম ঝগড়া করে, এর জন্য ফালা ভালো নাই তুই, ঠিক না বেঠি? কয় মুই জানো উইয়ের বউ কম ঝগড়ি নয়, মুই জানে। মা বোনের আম্মা সোনার চানরা খবরদার খবরদার মা, ও মা বোনেরা, নবীজির প্রথম স্ত্রী হযরতে খাদিজাতুল কুবরা নবীজি বাড়িতে এসে এমন ভাবে একটা মধু মিষ্টি ডাক দিয়েছিলেন, খাদিজা রে, ও ফাতিমার মা খাদিজা। ডাকটা খুলিয়া খাদিজা দরজা খুলে দিয়ে দাঁড়াইতে নবী বলছে, খাদিজা আমার এক ডাকে তুমি কেমন করি সারা খাদিজা রে, তুমি কি ঘুমাও না? তোমার কি আরাম আইস নাই? নবীর স্ত্রী মা খাদিজা তো কুবরা বলছে, হুজুর আপনি যখন সফরে দিনের হালতে যান, দিনের দাওয়াতে যান, আমি খাদিজা তোমার অপেক্ষা হয়ে থাকি। আমি জানি রে কখন আমার দয়াল নবী আসি আমাকে ডাক মারবে রে। ওগো নবী, তোমার ডাক যদি শুনে দিতে না পারি গো, আমার খাদিজা জীবনে ইবাদত আল্লাহ কবুল করবে না। ওগো নবী আপনি যখন চলে যান, আমি আপনার অপেক্ষা হয়ে আমি দরজা ঠিক নাগে নাগে রাত্রিটা কাটে নেই। নাই থাকবে কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামীর জন্যে দরজা ঠেক নাকি থাকবে হেলান দিয়ে, হেলান মারাছিস খাই নয়টার পরে বালা হতে গিয়ে আসে তো ভাত খাওয়াবি ভালো করে, যেরকম ঠিক না ঠিক।
বাবা তুই কেমন হুজুর রে, দশটার পরে আসিস তো ভালো করি চাইলেইবে। খারাপ বললাম? এই তোর খারাপ নাকি? ওজন করবে তোর বিবি রে, এত রাত কে রে হুজুর? আব্বা রাখো, তোর বিবির ইমানের এখনো ত্রুটি আছে। মা আয়েশা সিদ্দিকা রাসূলুল্লাহ বাড়িতে গেলে রে, আমার নবী খানা খাইতে বসলে আয়েশা আম্মা জান নবীর সাথে খানা খাইছিলেন। আমার নবী দেখে আয়েশা, আমি বাড়ি গেলে আয়েশা পাগল হয়ে যায়। ও বালাবতের মা বোনেরা গো, মদিনার রাষ্ট্রপতির মেয়ে, মদিনার খলিফাতুল মুসলিমিনের মেয়ে আয়েশা আম্মা জান নবীজি বাড়ির দিকে চলে গেলে আয়েশা নবীজির মুখের দিকে তাকে দেখতো, কেতাবে আছে রে, নবীজির চেহারার দিকে তাকে দেখতো। নবী বলছে, আয়েশা রে, আমি বাড়ি আসলে তুমি আমার দিকে কেন তাকাও, আমার দিকে কেন তুমি বারবার দেখো? মা আয়েশা বলছে, হুজুর আপনি বাড়ি আসলে আপনার চেহারাটা দেখলে আমার আয়েশার কলিজাটা ঠান্ডা হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামী বাড়ি আসলে কলজে ঠান্ডা হয়, ঠান্ডা হয়, ঠান্ডা বানাচ্ছে। বর্তমান যুগের নারী স্বামী বাড়ি আসলে মাগুর মাছের মতো গুদ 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 করে। ঠিক না বেঠিক? বাবা ওই যে রসুল বলি দিছে, নবীজি বলি দিছে, বিবাহ করতে হলে নারীর গুণ দেখি বিবাহ করো। এক নম্বর গুণ দেখো, মেয়েটার দুনিয়াতে যতই কোয়ালিফিকেশন থাক না কেন, ডিগ্রি থাকুক না কেন, এক নম্বর গুণ দেখো মেয়েটার ভিতরে এলেম কালাম আছে কিনা। দুই নম্বর গুণ দেখো, ওই মেয়েটাকে আত্মীয় করতে হলে মেয়েটার বংশের মধ্যে মুত্তাকিন পরহেজগারী আল্লাহওয়ালা লোক আছে কিনা। মুসলমান তো ওটা দেখে না, মুসলমান দেখে নগদ কত আর বাকি কত। এরা মাদারুর বেটি হোক বা সুদেরুর বেটি হোক, এমনি তো মুসলমান মদ খায়, তোমার বালা হতো না। হ্যাঁ বা ইস, এক গ্লাস খেলে পাগলা কুত্তে হয়ে যায়। রাস্তা দিয়ে গেলে কি করে, কি বাহাদুরি করে, হ্যাঁ তো হয়েছে কি কাম্মা রাজা বন গেয়া, রাজা বনে গেছে। ঠিক না বে ঠিক? আল্লাহ, মুসলমান যদি মদ না খায়, মুসলমান যদি গান্দা না খায়, মুসলমান যদি সুদ না খায়, মুসলমান যদি ট্যাবলেট না খায়, মুসলমান যদি ড্রাগ না পান করে, এই ভারতবর্ষের জমিনে মুসলমানদের তাস খেলা বন্ধ করে দেয়। এই আসামের জমি কেন, পশ্চিম বাংলার জমিনে, ভারতের জমিনে তাসের দোকানে তাস বন্ধ হয়ে যাবে। যেরকম ঠিক না বেঠিক?
তোমারি দুনিয়ায় দুশমনি নিলাম, সে দেখো রহমান, কাফের হাততে নিধন হইতেছে কি করে মুসলমান। তোমাকে ভুলিলাম, নবী কো সারিলাম, নবী কো ভুলিলাম, তোমাকে সারিলাম, তাই তো এত অপমান, কাফের হাততে নিধন হইতেছে কি করে মুসলমান। মসজিদ ভুলিলাম, মাদ্রাসাও সারিলাম, মাদ্রাসাও ভুলিলাম, মসজিদ সারিলাম, তাই তো এত অপমান, কাফের হাততে নিধন হইতেছে কি করে মুসলমান। যেরকম ঠিক না ঠিক?